তো বন্ধুরা দেখতেই পেয়েছেন, আমি এই গাড়িটা কিনেছি, কেনার পর রেলকে ভাড়ায় দিয়েছি, রেলে ভাড়া খাটাচ্ছি। তো গাড়িটায় তেল শেষ হয়ে গেছিলো, এইমাত্র তেল নিয়ে এসে তেল ভরা হয়েছে এবং গাড়িটার টায়ারও বাস্ট হয়ে গেছিলো, টায়ারও চেঞ্জ করা হলো। ওই যে দেখতে পেয়েছেন ওখানে টায়ার পড়ে, এই যে একটু জুম করে দেখাচ্ছে, এই যে টায়ার পড়ে, টায়ারও চেঞ্জ করা হলো। তারপর তেল ভরার পর একে নিয়ে যাওয়া যাবে। তো গাড়িটা কিনেছি 56 লাখে, 56 লাখ থেকে আমি কিছুটা ডিসকাউন্টও পেয়েছি। 56 লাখ টোটাল দাম পড়েছিল, তার মধ্যে কিছুটা ডিসকাউন্ট পেয়েছি। ডিসকাউন্টটা হচ্ছে 55,99,999 টাকা আমি ডিসকাউন্ট পেয়েছি 56 লাখের মধ্যে। বাকি যেটা থাকে সেটাই হচ্ছে আমার গাড়ির দাম। তো গাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো গাড়িটা সেরমভাবে চালায় না, দেখে শুনে ভাড়ায় দেওয়া আছে তো, তাই যেমনে তেমনে চালায়, মাঠে ঘাটে যেখানে সেখানে নামিয়ে দেয়, তার জন্য টায়ারগুলো খারাপ হয়ে যায়। এই যে এই মাত্র একটা টায়ার চেঞ্জ করলাম, নতুন টায়ার লাগিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং গাড়িটা কেমন হয়েছে। আমার গাড়িটা কিনা লস হয়েছে নাকি লাভ হয়েছে। টোটাল 56 লাখ টাকা দাম হয়েছিল, তার মধ্যে কিছুটা আমি ডিসকাউন্ট পেয়েছি। ডিসকাউন্ট পেয়েছি 56 লাখের মধ্যে হয়েছে গিয়ে 55,99,999 টাকা আমি ডিসকাউন্ট পেয়েছি। 56 লাখের মধ্যে 55,99,999 টাকা ডিসকাউন্ট পেয়েছি, বাকিটা হচ্ছে গাড়ির দাম। তো অবশ্যই আপনারা জানাবেন আমাকে গাড়িটা কেনা সস্তা হয়েছে নাকি ঠকে গেছি আমি। তবে আশা করি ঠকিনি, আমার যতটা অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি গাড়িটা কিনা আমার লস হয়নি। তাহলে আপনারা একবার জানাবেন। রেলকে দিয়েছি, রেলে এখন ভাড়া খাটাচ্ছি, মাঝে মাঝে টায়ার খারাপ হয়ে যায়, টায়ারগুলো আমাকে পাল্টে দিতে হয়। এই যে তেল শেষ হয়ে গেছিলো, এইমাত্র তেল নিয়ে এসে তেল ভরে দেওয়া হয়েছে। এবং একটা টায়ারও খারাপ হয়ে গেছিলো, ওই যে টায়ার পড়ে টায়ার চেঞ্জ করে দিলাম।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে আমি এতদূর আগাতে পেরেছি, আর এতদূর আগিয়ে আমি এই গাড়িটা কিনতে পেরেছি। তো আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর আরও ভালোবাসা আমাকে দিতে থাকেন। আগামী দিন আপনাদেরকে আমি একটা ট্রেন কিনে দেখাবো, রাজধানী এক্সপ্রেস। ট্রেনটার কথাবার্তা চলছে, এই ট্রেনটা কিনে আপনাদেরকে দেখাবো। তো অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন।